আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, সেটা হলো vasmol tel. Vasmol তেলটা বর্তমানে আমাকে অনেকেই কমেন্ট করে বলছে যে ভাই vasmol তেলটা নিয়ে একটা ভিডিও ভিডিও বানান। আসলে vasmol তেলটা আমি অনেক আগ থেকে সেল করতেছি, এটা নিয়ে ভিডিও বানানোর মতো এরকম কোনো কিছু আমি আগে ইয়ে করি নাই, কিন্তু এখন কাস্টমারের যে একটা ফিডব্যাক পাচ্ছি এই জন্য আজকে এই ভিডিওটা আমি না বানাইয়া পারলাম না। vasmol তেলটা আপনার যথেষ্ট ভালো একটা অয়েল। অনেকে সাদা চুলকে কালো করার জন্য এই তেলটা ইউজ করেন। vasmol তেলটা শুধু সাদা চুলকে কালো করার জন্য না, অনেকে চুল লম্বা করার জন্য, চুলের ফাটা যাদের সমস্যা তারা এই তেলটা ইউজ করে দেখতে পারেন। এই তেলটা যথেষ্ট ভালো এবং কাস্টমারের রেজাল্ট যথেষ্ট ভালো পাইছি, কাস্টমারের ফিডব্যাক ভালো পাইছি। যারা একবার ইউজ করে তারা এটা অনেকে আবার ইয়ে করেন যে কেউ ইউজ করলে এটা তিনটা নাকি চারটা ইউজ করা লাগে, তিন চারটা ইউজ করেন সমস্যা কি? আপনার ম্যাক্সিমামলি আপনার বারো দিন গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে একটার পর একটা ইউজ করেন। আবার অনেকে এক সপ্তাহ গ্যাপ দিয়ে ইউজ করার প্রয়োজন নাই, ম্যাক্সিমামলি টেন ডেজ গ্যাপ দেবেন। দশটা দিন গ্যাপ দেওয়ার পরে আপনি আরেকটা ইউজ করবেন। আর ইউজের সিস্টেমটা হলো আপনার গোসলের সময় ভালোভাবে শ্যাম্পু দিয়ে চুলটাকে ভালোভাবে ধুয়ে নেবেন। ধোয়ার পরে আপনার চুলকে ভালোভাবে শুকানোর পরে এই তেলটা ইউজ করবেন। এই তেলটা ইউজ করার পরে আপনার পরের দিনে আপনি ভালোভাবে আবার শ্যাম্পু দিয়ে চুলটাকে ধুয়ে ফেলবেন। এভাবে আপনি ম্যাক্সিমামলি দশ দিন পরে আরেকটা তেল ইউজ করবেন। রেজাল্টের ক্ষেত্রে কি বলবো ভাই, আসলে এই তেলটা সাদা চুলকে কালো করে আর চুলের গ্রোথ যথেষ্ট ভালো করে। যেহেতু অয়েলি একটা প্রোডাক্ট, যথেষ্ট ভালো রেজাল্ট পাবেন, ফিডব্যাকও ভালো। আর যারাই নেবেন যেখান থেকে নেন চেষ্টা করবেন হয়তো ইন্ডিয়ান প্রোডাক্টটা নেওয়ার জন্য। এখন ইন্ডিয়ান প্রোডাক্টটা অনেকে হয়তো নাও চিনতে পারেন। ইন্ডিয়ান প্রোডাক্টটা আপনার, আমি আপনাদেরকে বলতেছি, বাংলাদেশি প্রোডাক্টটা আপনার একশো ত্রিশ টাকা বডি রেট দেওয়া আছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এ জায়গায় একশো ত্রিশ টাকা বডি রেট দেওয়া আছে। তো এখানে শুধু ইন্ডিয়ান মাল তো এই জন্য এটা এমআর দেওয়া আছে, আপনার আরএস দেওয়া আছে সিক্সটি ফাইভ। তো ইন্ডিয়ান প্রোডাক্টটা আপনার একশো ত্রিশ টাকা, বাংলাদেশি প্রোডাক্টটা একশো ত্রিশ টাকা, যেখান থেকে নেবেন একশো বিশ টাকা ত্রিশ টাকাতে নিতে পারবেন। তবে বাংলাদেশি প্রোডাক্টটা থেকে আপনার ইন্ডিয়ান প্রোডাক্টটা যথেষ্ট ভালো রেজাল্ট দিচ্ছে এবং কাস্টমারের ফিডব্যাকটাও ভালো। ইন্ডিয়ান প্রোডাক্টটা আপনার বর্তমান রেট একশো আশি টাকা, মেবি দুইশো টাকা, যা যার কাছ থেকে যে যে রেটে পান ওই রেটে নিয়ে নেবেন। তবে ইন্ডিয়ান মালটা চেষ্টা করবেন ইন্ডিয়ান মালটা ব্যবহার করার জন্য, ওটার ইয়েটা ভালো, কোয়ালিটিটা ভালো, আর কাস্টমারের ফিডব্যাকও যথেষ্ট ভালো। আর যারা ইউজ করবেন ম্যাক্সিমামলি আপনার তিনটা প্রোডাক্ট ইউজ করতে চেষ্টা করবেন, তিন তিনটা ইউজ করতে চেষ্টা করবেন, দশ দিন পর পর তিনটা ইউজ করতে চেষ্টা করবেন। আর যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে না অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না, যাতে নিত্য নতুন ভিডিও আপনারা সবসময় পেয়ে থাকেন। ধন্যবাদ সবাইকে।